ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের মধ্যে তার যুগের নেতা হওয়ার সকল গুণ বিরাজমান ছিল। নূহ আলাইহি সালাতু ওয়াসসালামের মধ্যে তার যুগে নেতা হওয়ার সকল গুণ বিরাজমান ছিল। এভাবে প্রত্যেক নবী রাসূলের মধ্যে নেতৃত্ব দেওয়ার গুণাবলী ছিল। তবে সবাই রাষ্ট্রের নেতা হতে পারেননি, সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাষ্ট্রের নেতা করেননি। যেমন দাউদ আলাইহি সালাতু ওয়াসসালামকে, সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামকে আল্লাহ বিশাল সাম্রাজ্য দান করেছেন। আর দাউদ আলাইহি সালাতু ওয়াসসালামকে সাম্রাজ্য দান করতে গিয়ে আল্লাহ বলেছেন যে আমি দাউদকে তোমাদের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছি, বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম, যে আমি দাউদকে তোমাদের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি দুটো জিনিসে। এক, দাউদের গায়ে শরীরে তোমাদের চাইতে শক্তি বেশি, সুঠাম দেহের অধিকারী। দুই, দাউদ তোমাদের চাইতে বেশি জ্ঞানী। এই দুটা কারণে আমি দাউদকে তোমাদের মধ্যে নেতা বানিয়েছি। কখন আল্লাহ এটি বলছেন? যখন বানু ইসরাইলরা একত্রিত হয়েছে জালুত নামক বাদশার থেকে, জালুত নামক বাদশার জুলুম থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, তখন তাদের নবীর কাছে গিয়ে তারা বলছে, বানু ইসরায়েলি ইসরায়েলি রেওয়ায়েতে আছে যে নবীর নাম শ্যামুয়েল। শ্যামুয়েল নবীর কাছে গিয়ে তারা বলছে যে আমাদের একজন নেতা দেন যার মাধ্যমে আমরা জালুতের অত্যাচার থেকে বাঁচতে পারব। তখন আল্লাহ তাদের যারা কোটি টাকার মালিক তাদেরকে নেতা না বানিয়ে, তাদের যারা তৎকালীন সমাজপতি, ক্ষমতাধর, বংশীয় মর্যাদায় দাপটের অধিকারী, তাদেরকে নেতা না বানিয়ে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নেতা বানিয়ে দিলেন। তখন মানুষজন জিজ্ঞেস করতে লাগলো, আমরা নেতা না হয়ে দাউদ কেন নেতা হবে? তখন আল্লাহ বলছেন, দাউদ নেতা হবে এই জন্য দাউদের জ্ঞান বেশি, আর দাউদ শারীরিক দিক থেকে তোমাদের চাইতে সুঠাম দেহের অধিকারী। তো নেতা হতে হলে জ্ঞান লাগে, নেতা হতে হলে সুঠাম দেহের অধিকারী হওয়া লাগে, যার প্রত্যেকটাই আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তার নিজ যুগের সর্বোচ্চ স্তরে ছিল। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থানে ছিল। তার দৈহিক কাঠামো কেমন ছিল তা নিয়ে আব্দুর রহিম বিন আব্দুর রাজ্জাক কথা বলবে। খুবই কঠিন বিষয়। আল্লাহর নবীর সিরাতের মধ্যে সবচেয়ে কঠিন বিষয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক অবকাঠামো। তো সেদিকে আমি আর যাচ্ছি না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্বের গুণাবলীতে আর কি ছিল? সকল নবীর একটি কমন গুণ ছিল যা নেতা হওয়ার জন্য সবার আগে লাগবে, সেটা হচ্ছে বলতে হবে সত্য, করতে হবে ন্যায়।
কেউ যদি সত্যবাদী না হয়, কেউ যদি ন্যায় পরায়ণ না হয়, সে কখনোই পরিবারের নেতা হতে পারবে না, প্রতিষ্ঠান মসজিদ মাদ্রাসার নেতা হতে পারবে না, দেশ রাষ্ট্রের নেতা হতে পারবে না। কেউ ন্যায় পরায়ণ না হয়ে যদি, সত্যবাদী না হয়ে যদি কোনো কিছুর নেতৃত্ব গ্রহণ করে, ওটা ধ্বংস হয়ে যাবে, ওটা বরকত হারিয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পূর্বেই তৎকালীন আরবে যে দুটা গুণে খ্যাতি অর্জন করেছিলেন, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিখ্যাত, কিসে খ্যাতি অর্জন করেছেন? খুব ভালো বক্তব্য দিতে পারেন আমাদের মতো, এই বক্তব্য দেওয়াতে তিনি খ্যাতি অর্জন করেননি। খুব ভালো লিখতে পারেন আমাদের মতো, এটিতেও খ্যাতি অর্জন করেননি। কেন লিখতে খ্যাতি অর্জন করেননি? আমাদের নবী লেখাও জানতেন না, পড়াও জানতেন না, তো কি খ্যাতি অর্জন করবেন? লেখক ও গবেষক হিসেবে কি খ্যাতি অর্জন করবেন? উনি তো পড়াও জানেন না, লেখাও জানেন না। বাগ্মী এবং বক্তা হিসেবেও খ্যাতি অর্জন করেননি। নবী হওয়ার পূর্বে সমগ্র মক্কা এবং সমগ্র আরব আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই দুটা গুণের কারণে চিনত, যে সারা মক্কায় যদি একমাত্র সত্যবাদী কেউ থাকে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একমাত্র আমানতদার যদি কেউ থাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একমাত্র ন্যায়পরায়ণ ন্যায় বিচারক যদি কেউ থাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বোঝা গেল আল্লাহ তাকে নবী বানানোর জন্য প্রস্তুত করছেন। তো প্রস্তুত করতে গিয়ে যে দুটা গুণে তাকে সর্বোচ্চ স্তরে পৌঁছে দিয়েছেন সেটি হচ্ছে সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, আমানতদারিতা। এই দুটো ছাড়া উনি নেতা হতে পারতেন না। কেন নেতা হতে পারতেন না আপনাকে উদাহরণ দিয়ে বুঝাই। আল্লাহর নবী মোকাবেলা করবেন আবু সুফিয়ানের, আল্লাহর নবী মোকাবেলা করবেন আবু জাহালের। আবু জাহাল, আবু সুফিয়ান তৎকালীন আরব বিশ্বের মক্কার কোরাইশদের বড় নেতা। তো আবু সুফিয়ান মক্কা বিজয়ের সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করছে। তো আবু সুফিয়ান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করা অবস্থায় যদি ক্ষমতার জোরেও, তরবারির পাওয়ারেও আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করত, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে কোনোদিন মিথ্যা বলে থাকতেন আর আবু সুফিয়ানের সাথে কোনোদিন অন্যায় করে থাকতেন, তাহলে আল্লাহর নবীর মাথাটা নিচু থাকতো। যে আজ আবু সুফিয়ান তার কাছে ইসলাম গ্রহণ করতে আসছে, অথচ আল্লাহর নবী কোনো একদিন আবু সুফিয়ানের সাথে অন্যায় করেছিলেন, অথচ আল্লাহর নবী কোনো একদিন আবু সুফিয়ানকে মিথ্যা বলেছিলেন। ওনার দাওয়াতই নষ্ট হয়ে যাবে, ওনার ব্যক্তিত্বই নষ্ট হয়ে যাবে, ওনার উঁচু মাথা নত হয়ে যাবে।
এই জন্য নবীদেরকে এই গুণ দিয়ে প্রেরণ করা হয়েছে যে তারা কখনো মিথ্যা বলেন না, কখনো অন্যায় করেন না। ফলত বড় বড় নেতা তাদের হাতে এসে যখন ইসলাম গ্রহণ করে, নেতাকেও খারাপ লাগে না, নবীকেও খারাপ লাগে না। কেননা নবী কোনোদিন ওই নেতার সাথে মিথ্যাও বলেনি, নবী কোনোদিন ওই নেতার সাথে অন্যায়ও করেনি। ফলে বড় থেকে বড় নেতা যদি আল্লাহর নবীর হাতে এসে ইসলাম গ্রহণ করে, তো সে সম্মানের সাথে খোলা হৃদয়ে ইসলাম গ্রহণ করতে পারবে, আর আল্লাহর নবী তাকে সম্মানের সাথে খোলা হৃদয়ে গ্রহণ করতে পারবে। কেননা আল্লাহর নবী কোনোদিন তার সাথে অন্যায় করেনি, কোনোদিন দুই নাম্বারই কথা বলেনি। এই জন্য নেতা হতে চাইলে সত্য বলতে হবে, নেতা হতে চাইলে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে হবে। তো আল্লাহর নবীর সত্য বলার একটি উদাহরণ দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম তাওহীদের ঘোষণা দিবেন, তখন সাফা মারওয়া পাহাড়ের পাশে সব মক্কার বড় বড় কুরাইশ নেতাদেরকে ডাক দিয়েছেন। ডাক দিয়ে বলছেন, আজ যদি আমি তোমাদেরকে সংবাদ দিই যে পিছনে একদল শত্রু বাহিনী আছে, তোমাদের উপর আক্রমণ করবে, তাহলে কি তোমরা আমাকে সত্যায়ন করবে? আকুনতুম মুসাদ্দিকিয়া, আমাকে কি সত্যবাদী বলে মেনে নিবে? তখন সব উপস্থিত বড় বড় নেতা, আবু লাহাব, আবু জাহাল, আবু তালেব, সব বড় বড় নেতারা বলতেছে, নাম মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, মুহাম্মদ, আমরা তো তোমাকে কোনোদিন মিথ্যা বলতেই দেখিনি। তো আজ যদি তুমি বলো পিছনে একদল শত্রুর বাহিনী উপস্থিত আছে, তো তোমাকে তো কোনোদিন আমরা ছোটবেলা থেকে নিয়ে আজ তোমার বয়স চল্লিশ বছর হয়ে যাচ্ছে, কোনোদিন মজাক করেও মিথ্যা বলতে দেখিনি, হাসির ছলেও মিথ্যা বলতে দেখিনি, কৌতুক করেও মিথ্যা বলতে দেখিনি, কৌশলেও মিথ্যা বলতে দেখিনি। তা আজ তুমি বলবা তো তোমাকে আমরা স্বীকৃতি দিব না? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, তাহলে তোমরা সফল কাম হবে। তো এখানে উপস্থিত সকল কাফের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বীকৃতি দিল যে তিনি সত্যবাদী। আরেকটি ঘটনা, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হুদাইবিয়ার সন্ধি হয়েছে, তখন ব্যবসায়িক কাজে গেছেন শাম। তখন শামে আল্লাহর নবীর চিঠি পৌঁছেছে, আজকের জেরুজালেম, আজকের ফিলিস্তিনে। তখন বাদশাহ হেরাক্লিয়াস ডাক দিয়ে পাঠিয়েছে যে এখন আরবি কেউ যদি থাকে ডেকে নিয়ে আসো। তো আবু সুফিয়ান গেছে, এবার তাদেরকে জিজ্ঞেস করছে, হাল কুনতুম তাত্তাহিমুনাহু বিল কিযব, তোমরা কি এটি বলবে যে মোহাম্মদ মিথ্যা বলে? তখন আবু সুফিয়ান উত্তরে বলছে, না, আমরা কখনো তাকে মিথ্যা বলতে দেখিনি। তখন হেরাক্লিয়াস কি বলছে দেখেন, হেরাক্লিয়াস বলছে, যে ব্যক্তি মানুষের সাথে মিথ্যা বলে না, সে কি আল্লাহর নামে মিথ্যা বলতে পারে?
যে মানুষের সাথে মিথ্যা বলে না, এটা সবচেয়ে সহজ। সকাল সন্ধ্যা মানুষের সাথে মিথ্যা বলা সবচেয়ে সহজ। তো মানুষের সাথে যে মিথ্যা বলে না, মানুষের সাথে মিথ্যা বলাকে যে এত ভয়াবহ ভয়ঙ্কর মনে করে যে মিথ্যা বলা থেকে বেঁচে থাকে, সে কি আর আল্লাহর নামে আল্লাহর সাথে মিথ্যা বলতে পারে? অসম্ভব। অতএব তিনি যদি দাবি করে থাকেন তিনি নবী, তাহলে তিনি সত্য নবী। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী ছিলেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায়পরায়ণতা দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায়পরায়ণতার একটা ঘটনা আর একটা আল্লাহর নবীর মুখের কথা। একটা ঘটনা কি? আজকের যে কাবা, এই কাবা জাহেলি যুগে মক্কার কাফের মুশরিক কুরাইশরা তৈরি করেছে। তো এইরকম চার কোনা কাবা, কাবার সামনে এরকম গোল করে হাফ কোমর হাফ মাজা বরাবর ঘিরা আছে, ওটাও কাবার অংশ। ইব্রাহিম আলাইহিস সালাম ওইভাবে তৈরি করেছিলেন। তো মক্কার কাফের মুশরিকরা যখন তৈরি করে, বলছে হালাল টাকা ছাড়া কেউ টাকা দিও না। তো হালাল টাকা দিয়ে এতটুকুই হয়েছে, অতটুকু আর হয়নি, ওটা খালি রেখে দিয়েছে। তখন হাজরে আসওয়াদকে ঢুকাতে হবে কাবা ঘরের মধ্যে, কে ঢুকাবে? তো হাজরে আসওয়াদকে ঢুকানো নিয়ে বিতর্ক তৈরি হলো। বিতর্কের সমাধান হিসেবে সকল গোত্র, বিতর্কের সমাধান হিসেবে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স মাত্র পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর বয়সী যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমাধানকারী হিসেবে, ন্যায় বিচারক হিসেবে, ফাইসালাকারী হিসেবে মেনে নিয়েছে। মাত্র পঁয়ত্রিশ বছরের একজন যুবক মক্কার বড় বড় গোত্রের মধ্যে সমাধান করে দিচ্ছে, কেননা তাদের আস্থা ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার করতে বসলে কখনো কারো প্রতি অন্যায় করবেন না। তাদের আস্থা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায়পরায়ণ। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের মুখের বাক্য, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখে বলছেন যে তোমরা শুনে রাখো, যদি আমার মেয়ে ফাতেমা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও যদি চুরি করেন, চুরির অপরাধে লিপ্ত হন, লাউ আন্না ফাতেমাতা, যদিও ফাতেমা বিনতে মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে, সারাকাত, চুরির অপরাধে লিপ্ত হয়, লাকাতাতু ইয়াদাহা, তাহলে আমি মুহাম্মদ আমার মেয়ে ফাতেমার হাত কেটে নিব। এটা তিনি বলেছিলেন যখন তৎকালীন যুগের একজন বড় বংশের একজনের চুরির অপরাধে হাত কাটা হচ্ছিল, তখন কানা ঘুষা হচ্ছিল মসজিদে যে এত বড় বংশের ব্যক্তির অপরাধে হাত কাটা হবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে যদি আজ আমার মেয়ে ফাতেমাও চুরি করে তো আমি ফাতেমারও হাত কেটে নিব। এর নাম ন্যায়পরায়ণতা। যেমন কিছুদিন পূর্বে বাহ্যিক ঘটনা দিয়ে যদি বুঝাই, একজন পুলিশ একজন আর্মির মেজরের কলার ধরেছে, পরবর্তীতে সেই পুলিশকে ক্ষমা চাইতে হয়েছে আর্মির মেজরের কাছে।
তো ইসলামী শাসন যদি হতো, মনে করেন বাংলাদেশে এখন ইসলামী শাসন আছে এবং এখানে একজন ন্যায়পরায়ণ শাসক আছে, তাহলে ওই পুলিশ ওই আর্মির মেজরের কাছে ক্ষমা চেয়েছে। তো ওই পুলিশ যদি এই অপরাধ একজন রিক্সা চালকের সাথেও করতো, তো রিক্সা চালকের কাছেও পুলিশকে ক্ষমা চাইতে হতো। কিন্তু আর্মির মেজরের ক্ষমতা আছে, তাই আর্মির মেজরের কাছে ক্ষমা চাইতে হবে, আর ভ্যান চালকের সাথে অপরাধ করলে তার কাছে ক্ষমা চাইতে হবে না। এটা হচ্ছে সেকুলার সিস্টেম, ডেমোক্রেটিক সিস্টেম। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিস্টেম কি? যদি আমার মেয়ে চুরি করে তবুও হাত কাটা হবে, আর তুমি যদি অন্যায় রিক্সা চালক, ভ্যান চালক, কৃষকের সাথে করো, তো কৃষকের কাছেও ক্ষমা চাইতে হবে। এর নাম ন্যায়পরায়ণতা। আজ আমরা জাতি হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুটা গুণ থেকে সবচেয়ে বেশি পিছিয়ে আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহ্যিকভাবে যা আমল আখলাক দিয়ে গেছেন, এই বাহ্যিক আমল আখলাকগুলো আমরা খুব ভালো মেনে নিয়েছি। যেমন বাহ্যিকভাবে সালাত দিয়ে গেছেন, সালাত মেনে নিয়েছি। বাহ্যিকভাবে সিয়াম দিয়ে গেছেন, সিয়াম মেনে নিয়েছি। হজ দিয়েছেন, হজ মেনে নিয়েছি। কিন্তু অভ্যন্তরীণভাবে আল্লাহর নবীর এই দুটি গুণ থেকে আমরা হাজার হাজার লক্ষ কোটি মাইল পিছিয়ে আছি। আর আমরা ওই বাহ্যিক আমলগুলো করি আমাদের এই দুইটা গুণ যে আমাদের নাই এটি ঢাকতে। এ কথা কেন বললাম? তার দলিলেও আপনার সামনে হাদিস পেশ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন মান কুন্না ফীহ, চারটা গুণ যার মধ্যে পাওয়া যাবে সে মুনাফিকান খালেসান, খাঁটি মুনাফিক, নির্ভেজাল নিষ্কলুষ মুনাফিক। তো খাঁটি নির্ভেজাল নিষ্কলুষ মুনাফিকের পরিচয় দিতে গিয়ে আল্লাহর নবী বললেন না যে যে ব্যক্তি গান বাজনা শুনে সে মুনাফিক, যে ব্যক্তি অবৈধ সম্পর্কে লিপ্ত হয় সে মুনাফিক, যে মদ পান করে সে মুনাফিক। আল্লাহর নবী বললেন যে কথা বললে মিথ্যা বলে সে মুনাফিক। আল্লাহর নবী বললেন যে ওয়াদা দিয়ে ভঙ্গ করে সে মুনাফিক। আল্লাহর নবী বললেন যাকে যার কাছে কোনো কিছু আমানত দেওয়া হয়েছে আমানতের খেয়ানত করে সে মুনাফিক। আমানত মানে আমি প্রতিষ্ঠানের পরিচালক, এটাও আমানত। আমি প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, এটাও আমানত। আপনি থানার ওসি, এটাও আমানত। আপনি জেলার ডিসি, এটাও আমানত। আপনি সাব রেজিস্ট্রার, এটাও আমানত। আপনি এসিল্যান্ড, এটাও আমানত। আপনি সচিব, এটাও আমানত। আপনি প্রধান উপদেষ্টা, এটাও আমানত। আপনি প্রধানমন্ত্রী, এটিও আমানত। তো আমানত রাখা হয় কিন্তু আমানতের খেয়ানত করে। তো এই পয়েন্টগুলো কার? যে খাঁটি মোনাফেক। তো আমি তো মোনাফেক, আমার মোনাফিকই ঢাকার জন্য আমি একজন O C, AC land, sub registrar, সচিব, মন্ত্রী, মন্ত্রীর পিএস, খাঁটি মোনাফেক। কেন বললে মিথ্যা বলে আর আমানতের খেয়ানত করে, যে পদে আছে পদের সাথে খেয়ানত করে, ঘুষের বিনিময়ে কাজ করে, স্বজনপ্রীতি এবং রাজনৈতিক পরিচয়ের ভিত্তিতে মানুষকে সহযোগিতা করে, কখনো ন্যায় মানুষকে বুঝিয়ে দেয় না। তো খাঁটি মোনাফেক। তো ওই খাঁটি মোনাফেক ওর মোনাফিকি ঢাকার জন্য ওই প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহর রাস্তায় দান করে, বলে আমি অনেক বড় দানবীর।
কিন্তু আল্লাহর নবী বলেছে ও খাঁটি মোনাফেক। কেন? ওর পদের সাথে অন্যায় করেছে, যে আমানতের খেয়ানত করেছে, খাঁটি মোনাফেক। তো মোনাফিকে ঢাকবে কি দিয়ে? ঢাকার জন্য এখন জালসার প্রধান অতিথি, বিশেষ অতিথি দান করছে। মোনাফিকি ঢাকবে কি দিয়ে? মোনাফিকি ঢাকতে এখন হজ করতে গেছে, উমরা করতে গেছে। কোন গত সরকারের ষোলো বছরের আমলের কোন ওসি, এসিল্যান্ড, ডিসি, এসপি এমন ছিল না, মন্ত্রী মিনিস্টার এমন ছিল না যে হাজি নয়, যে উমরাকারী নয়, যে এমনও ছিল না কি যে তাহাজ্জুদ গুজার। তাহলে বাহ্যিক আমল দিয়ে মোনাফিকি ঢাকছে মুসলমানেরা, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগত যে দুইটা বৈশিষ্ট্য ছিল, এই বৈশিষ্ট্যের ধারে কাছে নাই। এই জন্য কিন্তু আমরা গোলাম। কেন? নেতৃত্বের গুণাবলী আমার বক্তব্যের বৈশিষ্ট্য। তো নেতা হতে হলে আগে সত্য বলতে হবে, ন্যায় করতে হবে। তো আমাদের যারা নেতৃত্ব দিচ্ছে তারা চব্বিশ ঘন্টা মিথ্যা বলে, চব্বিশ ঘন্টা অন্যায় করে। তো চব্বিশ ঘন্টা মিথ্যা বলছে, অন্যায় করছে, মানে তার নেতা হওয়ার যোগ্যতা নাই। আর আমাদের কোনো নেতা নাই, সেও গোলাম, আমরাও গোলাম।